তাহলে একটা নজরুল গীতি এখন হয়ে যাক মাসিমণির সঙ্গে। দেখো আজকে আবার দেখা, বলো গান করো।
চৈতালি চাঁদিনী রাতে এ চৈতালি চাঁদিনী রাতে এ নবমালতীর কলি নয়ন করে নিশি জাগে আমারই সাথে চৈতালি চাঁদিনী রাতে।
বাহ,
সোনালি কমলি দিন গোনা পোড়ালো শূন্য গগনে মো রক্ত জড়ানো দক্ষিণা সমীরণ মালতী চঞ্চল নিশি জাগে আমারই সাথে চৈতালি চাঁদিনী রাতে এ চৈতালি চাঁদিনী রাতে।
বাহ, এ এ লি রাতে তালি চাঁদিনী রাতে। ওয়াও, কি সুন্দর গান দেখেছো! এই বয়সে যে এত সুন্দর গান করছে।
না কি
না না, খুব সুন্দর গান হয়েছে মা, কি মিষ্টি সুর জানো, এখনো এত সুন্দর মিষ্টি সুর।
না জয় তারা তারা মা ব্রহ্মময়ী তারা মা জয় তারা তারা মা ব্রহ্মময়ী তারা মা জয় তারা তারা মা।
তারা মা, তারা মা, জয় তারা তারা মা।
বাস।
বাস, এত সুন্দর গান কে শুনেছ?
না না
এতই বয়সে এত সুন্দর গান, আমার তো, আমি তো মুগ্ধ হয়ে গেলাম।
আরে বাবা,
তোমরা কমেন্ট করে বলো মাসিমণির গানটা কেমন হয়েছে।
না না, কি কমেন্ট করবে?
না বলবে, কমেন্ট করে বলবে গানটা কেমন হয়েছে।
কে বলে ঠাকুমা তোমার বয়স হয়েছে আশি, কে বলে ঠাকুমা তোমার বয়স হয়েছে আশি।
ওই দেখো, মায় বয়স হয়েছে আশি, ঠাকুমা তোমায় বয়স হয়েছে আশি, আরে মুখে কত মিষ্টি হাসি।
তবে আর কি
দেখেছো তোমরা? এইবার বলতে হয় যে এত সুন্দর গান আর এখন এত সুর।
আর তিনটা করলাম, আরেকটা লাইন একটা করে দিই, দাঁড়াও।
দাঁড়াও, বলো আরেকটা মনে করো, দেখো
একটা রবীন্দ্রসঙ্গীত করো।
রবীন্দ্রসঙ্গীত বলো, রবীন্দ্রসঙ্গীত বলো, তাড়াতাড়ি বলো।
আরে দাঁড়াও।
দাঁড়াও।
ঝরে ঝড়ো ঝড়ো ভরা বাদ রে, আকাশে ভাঙা বাকুল ধারা কোথাও না ঝরে, বাড়ি ঝরে ঝড়ো ঝড়ো ভরা ভাদ রে।
এ দেখেছো কি সুন্দর গান?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
কয়টা গান? তিনটা গান শোনানো হয়েছে, তিনটা গান, চারটে গান, হ্যাঁ চারটে গান, খুব সুন্দর, অসাধারণ।
চারটে, চারটে, চার না তিনটা।
আমি কমেন্ট করে দিয়েছি অসাধারণ, তোমরাও কমেন্ট করবে।
অসাধারণ।
দেখো কি সুন্দর হাসি, আর হাসিটা তো অসাধারণ, আর কি বলবো।
আরে বাবা, অ্যাডভার্টাইজটা বেশি এখন হয়ে যাচ্ছে না?
ঠিক আছে বন্ধুরা, দেখো আর বলো, ভগবানের কাছে বলি মাসিমণি যেন আরো আরো বেঁচে থাকুক, আর আমি যেন দর্শন পাই।
আরো যেন আরো ভিডিও করতে পারি।
ওকে, একটু আদর করে দাও আমাকে, মাথায় হাত বুলিয়ে দাও আমাকে।
সোনা
বাহ ওয়াও বাহ,
আবারও সোনা চাঁদের কোনা, এখনো কোহেলি গান রে, আমারও সোনা চাঁদের কোনা।
আমার সোনা চাঁদের কোনা।
বাস।
বাস হয়েছে।